মরার পরে আমার খাটিয়া ধরার জন্য তোমাদের কোনো টেনশন করা লাগবে না, আমার জন্য লোক নিযুক্ত করা আছে। আর লোকগুলো হচ্ছে তোমার মনে করো চিনে রাখো, আমি মরে গেলে তখন তো আমি চিনাইতে পারবো না, তোমরা চিনে নিবা।
না না, আচ্ছা বলেন।
আর ওদের দিয়ে খাটিয়াটা ধরাবা।
আচ্ছা,
ওই দক্ষিণ রামকান্তপুরের হচ্ছে আমার নাজমাবুর ছেলে, ওই জন্য নাম কি সাব্বির।
সাব্বির, ওর ওজন কত হতে পারে?
ওর ওজন হবে কত হবে, এই ছোটো মানুষ তো, বয়স বেশি না, এই 20-22 বছর বয়স হয়েছে, 120 কেজি মতো আছে।
120 কেজি। আচ্ছা, হুম,
না খেয়ে ওজন কমে গেছে ওর। আর ও পাশে আছে করিমন চালক, সাদ্দাম ভ্যান চালক, ওর ওজন 100 ধরো আনুমানিক 130।
ওর ওজন কত? এক কথায় উত্তর। 130। আচ্ছা,
আচ্ছা, এ পাশে আমাদের নাহিদ,
নাহিদ ভাই, ও নাহিদ ভাইয়ের ওজন জানি আমি 100।
নাহিদের ওজন একটু সংশয় আছি আমি, কারণ নাহিদের ওজন আমার ধারণা দাড়ি পাল্লায় উঠালেও কাটায় ধরতে পারবে না, আনুমানিক 150 প্লাস।
দাড়ি পাল্লায় উঠাবেন?
আচ্ছা, ও পাশে হারামজাদা রানা, রানার ওজনও সেম একই কোয়ালিটির।
না না, 115, 15।
হ্যাঁ, ওর মোটর সাইকেলের টায়ার বাস্ট হয়ে গেছে দুইবার, এত ওজন।
হ্যাঁ হুম হুম। আচ্ছা,
আচ্ছা, এই যে গ্রুপটা, এই গ্রুপটারে গাইড করার জন্য একজন লোক নিযুক্তি দেওয়া আছে, এটা হচ্ছে হিন্দুপাড়ার দেবু।
ও দেবু,
আচ্ছা, দেবুর ওজন কত হবে? আনুমানিক 220 কেজি মতো।
আমি চিনি তারে।
আচ্ছা, আরো দুইটা মানে উত্তরসূরি হিসেবে উঠে দাঁড়াচ্ছে।
যেমন
একটা আছে আমাদের এই দক্ষিণ পাড়ার মারুফ মামু ছেলে,
ও।
হ্যাঁ, ইদানিং জামা গায়ে দিলে পেটের অংশ বের হয়ে থাকে, বুতাম টাইট হয়ে যায়।